Hi, welcome to my channel. সবার আগে ইগনোর মাই বেড়াবেনুনি, আর এইটা হচ্ছে একটা রেসিপি ভিডিও। আর তার আগেও কংগ্রাচুলেশন টু মি, আমার সেই সব কুচুটে আত্মীয়দের কাছে আমার ইউটিউব ভিডিওগুলো আস্তে আস্তে চলে যেতে আরম্ভ করেছে। সেই সব কুচুটে আত্মীয় যারা ক্লাস টেনের পর আমাদের বাড়ির মেয়ে হয়ে ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষা দেয় এবং ক্লাস ইলেভেনের স্কুলে ভর্তি হয় এবং পড়াশোনাটাকে কন্টিনিউ করা তাদের কাছে অত্যন্ত নিন্দনীয় এবং আশ্চর্যের বিষয় ছিল। সেই সব আত্মীয় গাইজ যাদের কাছে আমাদের বাড়িতে রোজ খেয়ে দিয়ে ভালোভাবে সুস্থ থাকা প্রচণ্ড আশ্চর্যের বিষয় আর নিন্দনীয় তো বটেই, সেই সব আত্মীয়দের জন্য আমার ইউটিউব ভিডিও তাদের কাছে চলে যাওয়া বা আমাদের বাড়িতে নতুন কিছু যোগ করা বা বাড়িটাকে সাজানো সুন্দর করে বা ফ্রিজ কেনা তাদের কাছে কতটা জলাময় হয়ে উঠেছে আশা করি তোমরা জানো, বুঝতে পারছো। আর চলো ওদেরকে আমার হেয়ার স্টাইলের মতন ইগনোর করে দিই, চলো ভিডিওতে জাম্প করা যাক। আর ওদের অত প্রায়োরিটি দেওয়ার মতো সময় আমার নেই, একটু বলতে হতো কারণ ওরা একটু এক্সট্রিম লেভেলে চলে গিয়েছিল। চলো দেখা যাক। আজকে হচ্ছে একটা রেসিপি ভিডিও। সবার আগে আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি ডিম, দুটো ডিম দরকার পড়বে। আজকে মা করবে হচ্ছে একটা চপ জাতীয় রেসিপি। এখানে সবজিগুলো দেখছো, আলু, ডিম, গাজর এবং ধনেপাতা, লঙ্কা রয়েছে। আজকে হবে মুড়ির চপ টাইপের। প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নিলাম এবং দেন আলুটাকেও গ্রেট করে নিলাম। তোমরা পরপর দেখতে থাকো। আর রেসিপিটার নাম কি দেওয়া যায় তোমরাই ভালো করে ঠিক করে বলবে। আমি তো দিচ্ছি মুড়ির চপ। তারপর এখানে মা লঙ্কা ধনেপাতাটা কুচিয়ে নিচ্ছে, আর তারপর আমি আদাও গ্রেট করে দিলাম। তোমরা যেমনটা আমার ভিডিওতে দেখেছো রেসিপি ভিডিওগুলোতে, আমি হচ্ছি মায়ের হেল্পিং হ্যান্ড এবং আমি ভিডিও ক্লিপগুলো নিই। তারপর মা পেঁয়াজ কেটে নিচ্ছে, কারণ ভিডিও করতে গেলে পেঁয়াজ কাটাটা একটু ডিফিকাল্ট। মা ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছিল। আর দেন আমরা নিয়ে নিয়েছি মুড়ি, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস এই রেসিপিটার ক্ষেত্রে। কেচাপও নিয়েছি, দেখিয়ে দিলাম। এখানে কুচোগুলো তোমরা দেখে নাও কী কী কুচো করা হয়েছে, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, আর এখানে গ্রেট করা আলু, গাজর আর আদা। এগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেন এখানে বাটিতে যে মুড়ি নেওয়া হয়েছে, এটা ছোটো বাটির দু বাটি মুড়ি নেওয়া হয়েছে। তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেওয়া হলো। এখানে মা ফাটিয়ে দিচ্ছে আর ভিডিও ক্লিপটা আমি নিয়েছি অ্যাজ ইউজুয়াল। এবং এই মিশ্রণটার মধ্যে ওই যে গ্রেট করা আর কুচোনো সবজিগুলো রয়েছে সেগুলো একসাথে দিতে হবে, দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। পরপর আরও কি দেওয়া হচ্ছে দেখতে থাকো। মা বলছিল বটে আলুটা বেশি হয়ে গেছে, বাট ঠিক আছে, ভালো লাগছিল খেতে। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো, মায়ের কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং চাল গুঁড়ি দেওয়া হলো এবং আমাকে বলা হলো মাখতে, যেমনটা আমি করি, এক হাতে ভিডিও আর এক হাতে মাখামাখি। এর মধ্যে মায়ের আরও কিছু সিক্রেট মশলা দেওয়া হলো, তারপর লঙ্কা গুঁড়ো, আরও লঙ্কা গুঁড়ো, আর এটা অন্য কিছু একটা মশলা, চাট মশলা, নুন, এবং দেন এতে আবার মায়ের ধনে জিরে গুঁড়ো বা হ্যাঁ এখানে ম্যাগি মশলা দেওয়া হয়েছিল যেটা ইপ্পির মধ্যে থাকে। তারপর মা একটু হাতে তেল দিয়ে নিচ্ছে এবং এগুলোকে চপের আকারে শেপ দেওয়ার জন্য প্রথমে মা বললো যে ভেজিটেবল চপের মতো শেপ দেবো, কিন্তু ভেজিটেবল চপ হলে ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি বললাম যে চেপে চেপে চপের মতন করো তো ভালো হবে ওটা। মা একটা ওইরকম করে রেখেছিল যেটা মা ভাইকে দিয়েছিল অবভিয়াসলি।
আসলে চেখেছিলাম আমরা প্রথম ওইটা দিয়ে। তারপর এবার আমি মায়ের সাথে হাত লাগালাম ভিডিওটা অফ করে, এবং এগুলো তৈরি হয়ে গেল তাড়াতাড়ি। প্রায় তেইশ থেকে চব্বিশটা মতন চপ হয়েছিল এবং এখানে তেল গরম হয়ে গেছে। আর এরপর ক্লিপগুলো শুধু ভাজার। আর এখানে মাকে ওটা দেখিয়ে দিলাম, আর তেলের গন্ধটা ছাড়ছে, মানে তেলটা গরম হয়ে গিয়েছে। মা আস্তে আস্তে ভাজতে লাগলো সবকটা। ভাজতেই এটা উঠে যাওয়ার কথা, কিন্তু সেদিনকে বাপি আর ভাইয়ের একটু শরীর খারাপ থাকায় ওঠেনি। ভিডিওটা আমি নিশ্চিন্তভাবে করতে পেরেছি আর কি। আর এখানে খুব ভালো একটা স্মেল ছাড়ছে, আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি। পরপর মা ভাজাগুলো তুলে নিচ্ছে। আর এখন এরপর থেকে ভাজাগুলো ভাজা এবং ভাজাগুলো তুলে নেওয়ার ক্লিপই নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ ভিডিওটা খুব ডেলিশিয়াস হচ্ছে। আমি খেতে যাচ্ছিলাম, মা সরিয়ে দিল। যাই হোক, এখানে মা দেখাতে চাইছে যে জিনিসটা কত ক্রিস্পি হয়েছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি সস, একটুখানি খেলাম। তারপর ভাইকে ডেকে আনলাম, ভাইকে একটু দেওয়া হলো, যেটা ও ভিডিওর সামনে নিতে চাইছিল না। আর তারপর ভাজা হচ্ছে হচ্ছে, দেখতে থাকো। সাত নম্বর ভাজা উঠে এলো, দেন আট নম্বর, দেখতে থাকো দেখতে থাকো। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও আমাদের কমেন্টে। আর কখনো যদি রেসিপিটা ট্রাই করো তো অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবে না। আবার ভাজ দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে লাস্ট বার, আর ভাজতে দেওয়া হবে না, মানে সব ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবেই আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। এটা তোমরা চা দিয়ে খেতে পারো, আমরা মুড়ি দিয়ে খেয়েছিলাম, মুড়ির চপ মুড়ি দিয়ে খেয়েছিলাম। হ্যাঁ, অত বেশি তেলটা না খাওয়া উচিত নয়। সো এটা রেডি হয়ে গেছে প্রায়। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। পরপর আরো অনেক ভিডিও যাবে, শর্টস যাবে, আত্মীয়দের মুখে ছাই দিয়ে আরো অনেক ভিডিও যাবে, তোমরা পরপর দেখতে থাকো। বাই।